আজ ইংরাজি চোদ্দই জুন দু হাজার পঁচিশ শনিবার নিউজ নির্ভীকে দেখুন ইরান ইসরায়েল সংঘাত নিয়ে ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। মোবাইলের পর্দায় খবরের সমর্থনে একটানা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং এক্স পোস্টের অর্থাৎ সাবেক টুইটার পোস্টের স্ক্রিনশট দেয়া থাকছে, তাছাড়াও অনেক ছবি দেয়া থাকছে, একটু দেখে নেবেন। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সামরিক উত্তাপ, আজ তাই নিয়েই শুধু ঝটপট দশটা খবর। ইরানের বিরুদ্ধে আরও জোরালো আঘাত হানার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল, কিন্তু মুশকিল হচ্ছে সেই হুঁশিয়ারির ভাষা দেখে বিশেষজ্ঞরা তো হেসেই পাগল। কেন না তেল আভিভে ইরানের লাগাতার মিসাইল হামলায় ইসরায়েল ইরানকে হুঁশিয়ারি দিয়েছে এই ভাষায় যে ইসরায়েলের উপর আক্রমণ না থামালে তেহরান জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেয়া হবে। তো এটা কি হুঁশিয়ারি দেওয়ার কোনো ভাষা হলো? এটা তো ইসরায়েলের উপর লাগাতার আক্রমণ বন্ধ করার জন্য ইরানের কাছে কাতর একটা অনুরোধ। কারণ ইরান হুঙ্কার দিয়েছে এই বলে যে ইসরায়েলের হামলার পাল্টা হিসাবে ইসরায়েলের উপর লাগাতার প্রত্যাঘাত চালানো হবে। ব্যাস, তাতেই ইরানকে লাগাতার পাল্টা হামলা বন্ধ করার কাতর আবেদনের ভাষায় হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইরান ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের একশো পঞ্চাশটার মতো লক্ষ্যে সফল হামলার পর বলেছে, শুক্রবার রাতের সীমিত জবাবের মধ্যে কিন্তু এই সংঘর্ষ থেমে থাকবে না। তার পরিপ্রেক্ষিতেই ইসরায়েল হামলা থামানোর জন্য ইরানকে কাতর আবেদনের ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, কোট আনকোট হুঁশিয়ারি দিয়েছে। এবার পশ্চিম এশিয়ায় থাকা আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের সামরিক ঘাঁটিগুলোতেও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যাঘাত যে এখনই বন্ধ করার কোনো পরিকল্পনা নেই তা ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে ইরানি সেনাবাহিনী। এবার শুধু ইসরায়েলই নয়, পশ্চিম এশিয়ায় থাকা আমেরিকার ঘাঁটিগুলোতেও নিশানা করার হুঁশিয়ারি দিয়ে রাখল তারা। শুক্রবার ইরানের বৃহত্তম পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি, ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি এবং ডেপুটি কমান্ডার জেনারেল গোলাম আলী রশিদের মৃত্যু হয়েছে। প্রত্যাঘাত করেছে ইরানও। শনিবার সকালেও ইরান ইসরায়েলের উপর আঘাত এনেছে। ইরানি সংবাদ সংস্থা ফার্স অনুসারে সেদেশের সামরিক বাহিনীর শীর্ষ আধিকারিকেরা জানিয়ে দিয়েছেন যে এখনই প্রত্যাঘাত বন্ধ হচ্ছে না। শীর্ষ সামরিক কর্তাদের উদ্ধৃত করে ইরানি সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার রাতের সীমিত জবাবের মধ্যে এই সংঘর্ষ থেমে থাকবে না, ইরানের হামলা অব্যাহত থাকবে এবং ইরানি বাহিনীর এই জবাব হামলাকারীদের জন্য খুবই বেদনাদায়ক হবে। পশ্চিম এশিয়ার এই সংঘর্ষ আরও ব্যাপক আকার নিতে পারে বলেও জানিয়ে রেখেছে তারা। ইরানি সেনা জানিয়েছে, আগামী দিনে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডের সর্বত্র হামলা হবে।
একই সঙ্গে পশ্চিম এশিয়ায় আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের ঘাঁটিগুলোতেও হামলার হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইরান। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন অনুসারে পশ্চিম এশিয়া অঞ্চলে অর্থাৎ মিশরের লোহিত সাগর তীরবর্তী অঞ্চলসহ অন্তত উনিশটা জায়গায় আমেরিকার সামরিক বাহিনী মোতায়েন রয়েছে। এর মধ্যে এগারোটা জায়গায় আমেরিকা নিয়ন্ত্রিত সামরিক ঘাঁটি রয়েছে। এছাড়াও বেশ কিছু জায়গায় আমেরিকার সামরিক বাহিনীর উপস্থিতি রয়েছে। বাহরিন, মিশর, ইরাক, জর্ডন, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহিতে এই ঘাঁটিগুলো রয়েছে। ইরানের সাথে আমেরিকা যে পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির জন্য একটা নাটক করছিল, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যই সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। কারণ এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে ফেলেছেন যে এই হামলার কথা তিনি আগে থেকেই জানতেন। পশ্চিম এশিয়ায় শান্তি বজায় রাখার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইরানের বিভিন্ন সামরিক এবং পরমাণু কেন্দ্রে বিমান হানার ব্যাখ্যা এবং পরবর্তী পরিস্থিতি সম্পর্কে মোদীকে অবহিত করতেই গতকাল বিকেলে নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। দুজনের মধ্যে পশ্চিম এশিয়ার আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বিশদে আলোচনা হয়েছে বলে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। বৃহস্পতিবার রাতে ইসরায়েলি বায়ুসেনার অপারেশন রাইজিং লায়নে ইরানি সেনার chief of staff major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard বাহিনীর commander major general Hossein Salami এবং deputy commander brigadier general Gholam Ali Rashid নিহত হয়েছেন। মৃত্যু হয়েছে রেভলিউশনারি গার্ড অ্যাকোস্পেস ফোর্সের, এই বাহিনীর হাতেই ক্ষেপণাস্ত্র হামলার দায়িত্ব থাকে। তো তাদের প্রধান মেজর জেনারেল আমির আলী হাজিজাদে এবং পরমাণু শক্তি সংস্থার প্রাক্তন প্রধান ফেরেউদুন আব্বাসী সহ সেদেশের ছজন পরমাণু বিজ্ঞানীরও। ওই হামলার পরেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা করে তেহরান। এই পরিস্থিতিতে শুক্রবার সকালেই আন্তর্জাতিক সমর্থন আদায়ের জন্য কূটনৈতিক তৎপরতা শুরু করে তেল আবিব। ইসরায়েলের বিদেশমন্ত্রী জিডিয়ন সার ফোন করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে। বিকেলে সাত লোক কল্যাণ মার্গে ফোন আসে বেঞ্জামিন নেতানিয়াহুর। পিটিআই জানিয়েছে, আঞ্চলিক শান্তি এবং সুস্থিতি বজায় রাখার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। পাশাপাশি আগামী দিনে নয়াদিল্লি এবং তেল আবিব যোগাযোগ অব্যাহত রাখারও বার্তা দিয়েছেন তিনি। মাত্র এক মাস আগেই তেহরান প্রকাশ্যে এনেছিল তার নতুন অস্ত্র। শুক্রবার গভীর রাতে সেই মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাসিম বশির ব্যবহার করেই তারা ইসরায়েলের তেল আবিবে সফল হামলা চালিয়ে তছনছ করে দিয়েছে বলে মনে করা হচ্ছে। প্রায় দেড় হাজার কিলোমিটার পাল্লার কঠিন জ্বালানি চালিত কাসিম বশির ক্ষেপণাস্ত্র গত মে মাসে আনুষ্ঠানিকভাবে ইরান ফৌজের elite Islamic Revolutionary Guard Aerospace ফোর্সের হাতে তুলে দিয়েছিলেন সেদেশের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে। বস্তুত এটা ইরান ফৌজের গত এক দশক ধরে ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাজ কাসিমের উন্নততর সংস্করণ। তাৎপর্যপূর্ণভাবে সেই সময়ই আজিজ দাবি করেছিলেন যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সমর্থ হবে কাসিম বশির। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব দেড় হাজার কিলোমিটার। ইসরায়েলের আকাশের নিশ্ছিদ্র রক্ষক আয়রন ডোম মূলত তিনটে স্তরে কাজ করে। র্যাডারের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করা, দ্রুত সেই লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৎপর হওয়া এবং ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছুঁড়ে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করা, এই তিনটে কাজ। এছাড়া তেল আবিবের কাছে রয়েছে আমেরিকায় তৈরি বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা থার্ড। ইরান এবং ইসরায়েলের মধ্যে কোনো সীমান্ত নেই। ইরাক, সিরিয়া বা জর্ডনের মতো দেশের উপর দিয়ে উড়ে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রকে ইসরায়েলের আকাশসীমায় পৌঁছতে হয়। মুসলিম দেশ হয়েও জর্ডনের মতো দেশ ইরানের বিরুদ্ধে হামলা চালাতে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেয় বেঞ্জামিন নেতানিয়াহু সেনাকে। তেহরানের সেই সুবিধে নেই। তাছাড়া সিরিয়ায় গৃহযুদ্ধে ক্ষমতা দখলকারী সুন্নি কট্টরপন্থী নেতা মোহাম্মদ জোলানিও ইসরায়েলের জন্য আকাশপথ উন্মুক্ত করে দিয়েছে। ইরান যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সাধারণভাবে প্রথমেই ইরাকে মোতায়েন মার্কিন বাহিনী তা ইসরায়েলকে জানিয়ে দেয়। সেখান থেকে আমেরিকা এবং ইরাক ক্ষেপণাস্ত্রগুলো আকাশে ধ্বংস করে দেয়। এক ধাপ এগিয়ে এবার ইসরায়েলের মিত্র সুন্নি মুসলিম দেশ জর্ডন তার নিজ আকাশে ক্ষমতা অনুযায়ী ইন্টারসেপ্ট করেছে ইরানের ক্ষেপণাস্ত্রকে। কিন্তু এত কিছুর পরেও উচ্চগতি সম্পন্ন হওয়ায় কাসিম বশির রাডার নজরদারিকে ফাঁকি দিয়ে চলে এসেছে একেবারে ইসরায়েলের ভিতরে। আবার সিরিয়ার আকাশে ইসরায়েল ও আমেরিকান বিমান বাহিনী ইন্টারসেপ্ট করতে তৎপর, কারণ সিরিয়ার সরকার মোহাম্মদ জোলানি আমেরিকা আর ইসরায়েলকে তাদের আকাশপথ উন্মুক্ত করে দিয়েছে। তা সত্ত্বেও তা সত্ত্বেও শুক্রবার রাতে ইসরায়েলের তেল আবিবে সফল হামলা চালিয়েছে ইরানের কাসিম বশির মিসাইল। উপসাগরীয় অঞ্চলে মোতায়েন মার্কিন বাহিনী এবং ইসরায়েলের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে এই হানাদারি তেহরানের চমকপ্রদ সাফল্য বলে সামরিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন, লিখেছে আনন্দবাজার ডট কম। ইসরায়েলের দুটো এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, এখন জানা যাচ্ছে তিনটে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ইরান। আটক একজন মহিলা পাইলট। বিশেষজ্ঞরা মনে করছেন ইরানের পক্ষ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করা শুধু প্রতিরক্ষাগত নয়, প্রযুক্তিগতভাবেও একটা গুরুত্বপূর্ণ বার্তা। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার মাঝে নতুন এক নাটকীয় মোড়। তেহরানে ইসরায়েলি হামলার পর ইরানি বিমান প্রতিরক্ষা বাহিনী সফলভাবে ভূপাতিত করেছে গতকাল দুটো আর আজ একটা মিলিয়ে মোট তিনটে ইসরায়েলি যুদ্ধ বিমান। একটা বিমানের মহিলা পাইলটকে জীবিত আটক করা হয়েছে বলে জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম। গতকাল শুক্রবার তেরোই জুন সন্ধ্যায় ইরানি বিমান প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছিল, তারা মার্কিন প্রযুক্তি নির্ভর লকহিড মার্টিনের তৈরি দুটো অত্যাধুনিক এফ থার্টি লাইটনিং টু যুদ্ধ বিমান গুলি করে নামিয়েছে আজ, আর আজ নামিয়েছে আরেকটা এফ থার্টি যুদ্ধ বিমান।
সেই সাথে ভূপাতিত হয়েছে অসংখ্য মাইক্রো অ্যারিয়াল ভেহিকেলস বা এম এ ভি। এগুলো মূলত ড্রোন প্রযুক্তি নির্ভর চালকহীন খুদে আকাশযান। বিমান তিনটের একটা ধ্বংস হওয়ার পর তার পাইলটকে আটক করা সম্ভব হয়েছে। আটক পাইলট একজন মহিলা, এমনটাই নিশ্চিত করেছে ইরানি বাহিনী। এই অভিযানকে পূর্ণ সফল বলেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। তেহরান বলেছে, এটা ইরানের সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর প্রস্তুতির প্রমাণ। জম্মু কাশ্মীরকে পাকিস্তানের অংশ দেখিয়ে ম্যাপ প্রকাশ ইসরায়েলের। বিতর্কের মধ্যেই ক্ষমা চায় ইসরায়েলের সেনাবাহিনী। এই ম্যাপ প্রকাশের পর সরব হয়েছিলেন ভারতীয় নেটিজেনরা, তারপরেই ক্ষমা চায় ইসরায়েলের সামরিক বাহিনী। একদিকে যখন ইরান এবং ইসরায়েলের সংঘাত নিয়ে চিন্তায় গোটা বিশ্ব, সেই সময়ে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফের পোস্ট করা একটা ম্যাপ নিয়ে তুঙ্গে ওঠে বিতর্ক। ইরানে হামলার কারণ বোঝানোর জন্য সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট শেয়ার করে আইডিএফ, কিন্তু সেখানে জম্মু কাশ্মীরকে পাকিস্তানের অংশ হিসাবে দেখানো হয়। শুধু তাই নয়, উত্তর পূর্ব ভারতকে নেপালের অংশ হিসাবে দেখানো হয় ম্যাপটাতে। বহু ভারতীয় নেটিজেন সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেন তাই নিয়ে। এরপরেই আইডিএফের তরফে ক্ষমা চাওয়া হয়। তবে এখনও পর্যন্ত নয়াদিল্লি বিষয়টা নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানিয়েছে কিনা সেটা জানা যায়নি। ইসরায়েলে ইরানের পাল্টা হামলা, নিহত অন্তত তিনজন, আহত কয়েকশো। শুক্রবার ইসরায়েলের হামলার জবাবে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে Iran. Operation True Promise three নামক এই অভিযানে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এতে অন্তত তিনজন নিহত এবং কয়েকশো আহত হয়েছেন। ক্ষেপণাস্ত্র হামলায় গুরুতর আহত এক ইসরায়েলি মহিলা শনিবার সকালে হাসপাতালে মারা গিয়েছেন। এছাড়া চতুর্থ দফায় হামলায় মধ্য ইসরায়েলে একজন এবং তেল আবিবের দক্ষিণে আরেকজন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন অন্তত একশো জন। তেল আবিবের পূর্বাঞ্চলে ইরানের হামলার সময় অস্ত্রের খণ্ডাংশ পড়ে এক মহিলা মারা গিয়েছেন। এছাড়া ফক্স নিউজের খবরে বলা হয়েছে, ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের সামরিক সদর দপ্তর কিরিয়াতে সরাসরি আঘাত এনেছে, যা দেশটার জন্য পেন্টাগনের মতো সমতুল্য। ফক্স নিউজের প্রধান আন্তর্জাতিক সংবাদদাতা ট্রে ইংস্ট তেল আবিব থেকে সরাসরি সম্প্রচারে বলেছেন, এই কম্পাউন্ডের একটা ভবন সরাসরি হামলার শিকার হয়েছে। ভবনটার বড় রকমের ক্ষতি হয়েছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রে। এদিকে ইরানেও দফায় দফায় নতুন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইস্পাহান শহরে নতুন করে চালানো ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহতের চেষ্টা করছে। ফক্স নিউজের ইংস্ট বলেছেন, রাতে ইরান থেকে প্রায় একশো পঞ্চাশটা ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয়। ফক্স নিউজ একাধিক আঘাতস্থলে ভয়াবহ ধ্বংসযজ্ঞের চিত্র প্রত্যক্ষ করেছে। ইংস্ট বলেছেন, গোটা একটা ব্লক প্রায় সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, যেন মানচিত্র থেকেই মুছে গিয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, David's Sling, Arrow, Patriot এবং থার্ড সক্রিয় থাকার পরেও বহু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সফলভাবে আঘাত হানতে পেরেছে। ইংস্ট বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের এই হামলা প্রতিহত করার জন্য যথেষ্ট নয়। আমরা ক্ষেপণাস্ত্রগুলোর মাটিতে আছড়ে পড়া দেখেছি, তীব্র ক্ষয়ক্ষতি হয়েছে এবং অন্তত একজন নিহত হয়েছেন। গতকাল ইরানের বিভিন্ন শহর, সামরিক স্থাপনা এবং পারমাণবিক কেন্দ্রে ধারাবাহিক হামলা চালিয়ে ছজন পরমাণু বিজ্ঞানী, একাধিক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সহ এ পর্যন্ত আটাত্তর জনকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন তিনশো কুড়ি জনেরও বেশি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই হুঁশিয়ারি দিয়েছেন, এই হামলার জন্য ইসরায়েল যেন চরম শাস্তির জন্য প্রস্তুত থাকে। আমেরিকা এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার পরমাণু বৈঠক ভেস্তেই গেল। শনিবার তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, সংঘাতের আবহে আলোচনায় বসা যায় না। বর্তমান পরিস্থিতিতে আলোচনা অর্থহীন বলেও দাবি করেছে ইরান। সামগ্রিক পরিস্থিতির জন্য আমেরিকাকে দায়ী করেছে তারা। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের একটা প্রতিবেদনকে উদ্ধৃত করা হয়েছে। ইরানের ওই সংবাদ সংস্থা সেদেশের বিদেশ দপ্তরের মুখপাত্র ইসমাইল বাঘাইকে উদ্ধৃত করেছে। প্রতিবেদনে ইরানের বিদেশ দপ্তরের মুখপাত্র বলেছেন, এক পক্ষ অর্থাৎ আমেরিকা এমন আচরণ করছে যে আলোচনা অর্থহীন হয়ে পড়েছে। আপনি একই সঙ্গে বোঝাপড়ায় আসতে চান, আবার ইসরায়েলকে ইরানের ভূখণ্ডে আক্রমণ করার সুযোগ করে দিতে চান, দুটো একসঙ্গে হতে পারে না। শুক্রবার তেহরানে ইসরায়েলের হামলার পরেই ইরান আমেরিকার দিকে অভিযোগের আঙুল তুলেছিল, দাবি করেছিল যে হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলকে সমর্থন করছে আমেরিকা। আমেরিকা অবশ্য সেই অভিযোগ প্রথমে অস্বীকার করেছিল। ইরান ইসরায়েল সংঘাতের আবহে আমেরিকা এবং ইরানের মধ্যে পরমাণু বৈঠক আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় ছিলই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য প্রথমে জানিয়েছিলেন তিনি আশাবাদী, কিন্তু ইরান ওই বৈঠকে আর যোগ দেবে কিনা তাই নিয়েই সংশয় প্রকাশ করেছিলেন তিনি। পরে অবশ্য ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পাশে দাঁড়িয়ে দাবি করেন যে আমি হামলা পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কূটনীতি এবং আলোচনার জন্য ইরানকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, তেহরানকে আমি ষাট দিনের চূড়ান্ত সময় দিয়েছিলাম, আজ একষট্টিতম দিন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের এই হামলায় পুরোপুরি যুক্ত ছিলেন বলেই তিনি নিজেই প্রমাণ দিয়েছেন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। আর ইরান আর ইসরায়েলের সংঘাত নিয়ে টাটকা খবর এবং সঠিক খবর পেতে নিউজ নির্ভীকে চোখ রাখুন। ধন্যবাদ।